প্রবাসীদের বেতনের টাকা পাঠানোর উপর নজরদারি করবে কুয়েত সরকার। জি, এখন থেকে আপনি দেশে টাকা পাঠাবেন, কত পাঠাবেন, কত টাকা পাঠাচ্ছেন, কতবার পাঠাচ্ছেন, মাসে বছরে কতবার পাঠাচ্ছেন, সমস্ত কিছু তদারকি করবে কুয়েত সরকার। এরকম একটি নিউজ আসছে দৈনিক আলরাই পত্রিকায় 10 ফেব্রুয়ারিতে। কারণ আপনার স্যালারি কত, আপনার রাজনামালের স্যালারি কত, আপনি আর মাসিক টাকা পাঠাচ্ছেন কত। দেখা যায় আপনি একজন বাংলাদেশি, আপনি টাকা পাঠাচ্ছেন ইন্ডিয়ায়, আপনি টাকা পাঠাচ্ছেন শ্রীলঙ্কায়, আপনি টাকা পাঠাচ্ছেন ফিলিপিনে, যা মানি লন্ডারিংয়ের আওতায়। আপনার সিভিল আইডি দিয়ে আপনি অন্যকে সাহায্য করতে গিয়ে আপনি বিপদে পড়ে যাচ্ছেন। কারণ আপনি অনেকে আমাদের প্রবাসী ভাইরা আছে বাসা বাড়িতে কাজ করে, সেখানে যে খাদ্য মারা আছে তারা অনেকে আছে ইন্ডিয়ান, অনেকে আছে ফিলিপিনি, অনেকে আছে আফ্রিকার। দেখা যায় তাদের সাথে আপনার ভালো সম্পর্কের কারণে তারা আপনাকে টাকা দিয়ে দিচ্ছে, হয়তোবা আপনাকে আরো কিছু হাদিয়ে দিয়ে দিচ্ছে যে আমার টাকাটা পাঠাই দিও। হয়তো অনেক সময় তারা ছুটি পায় না, তার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেয়, আপনি এক্সচেঞ্জ আসে তাদের টাকাটা তাদের দেশে পাঠাই দেন আপনার সিভিল আইডি দিয়ে। এখন থেকে এগুলো করবেন না, কারণ এটা মানি লন্ডারিং। আপনার সিভিল আইডি ব্যবহার করে আপনি শুধু একমাত্র আপনার বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। আর আপনার স্যালারি কত সেটা আপনি জানেন, আপনার রাজনামাল পেপারে আপনার স্যালারি কত দেওয়া আছে, আপনার ব্যাংক স্টেটমেন্ট আপনার স্যালারি কত দেওয়া আছে। কারণ কুয়েত সরকার সমস্ত কিছু তদারকি করবে। এই তদারকি করবে অন্তত 5 বছর তার একটা স্টেটমেন্ট নেবে যে একজন প্রবাসী তার স্যালারি হতে পারে 70 দিনার, 75 দিনার, হতে পারে 500 দিনার, হতে পারে 1000 দিনার, কিন্তু আপনি কত টাকা পাঠাচ্ছেন, মাসে কতবার পাঠাচ্ছেন, সমস্ত কিছু তদারকি করে তারা আপনাকে জবাব দিতে আওতায় আনবে। এরকম একটি নিউজ বর্তমানে দৈনিক আলরাই পত্রিকায় আসছে। বিশেষ করে কুয়েতের মানি লন্ডারিং ঠেকানোর ক্ষেত্রে এই জিনিসটা করা হয়েছে। তাই যারা প্রবাসীরা আছেন, আপনারা বিভিন্ন জায়গায় কাজ করেন, আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে, অনেক পরিচিত আত্মীয় স্বজন আছে, আপনার সিভিল আইডি দিয়ে আপনি অনেক বন্ধু বান্ধবের টাকা পাঠাই দেন। আপনার সিভিল আইডি দিয়ে আপনার ঘরের দেখা যায় এখানে কাজ করেন তাদের টাকা পাঠাই দেন। আপনি বাংলাদেশি হয়ে আপনি ইন্ডিয়াতে টাকা পাঠাই দেন না, এখন থেকে এটা করবেন না। সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক করবেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের ভাইরা অনেকেই জানে না যে আগে একটা নিয়ম ছিল যে দেখা যায় আপনার সিভিল আইডি দিকে দুইবার তিনবার টাকা পাঠানো যেত, এবং আপনার মাসিক দেখা যায় আপনার স্যালারি হলো 75 দিনার, যেহেতু আপনার সোন ভিসা, সোন আহালি ভিসা, হ্যাঁ এটা 18 নম্বর পতাকা, আপনি 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখও পাঠানো যেত না। এখন আর করতে পারবেন না, কেননা আপনার স্যালারি হলো 75 দিনার, আপনি কিভাবে 200 দিনের টাকা পাঠান আপনার যে, এবং কি আপনি মাসে বেতন পান একটা, আবার আপনি মাসে দুইবার তিনবার টাকা সেন্ড করতেছেন বাংলাদেশে, আপনি কোন অ্যাকাউন্টে এগুলো আপনাকে কোথায় পাঠাচ্ছেন, কেন পাঠাচ্ছেন, সমস্ত কিছু আপনাকে জবাব দিতে করতে হবে। তাই আপনার যে স্যালারি সেই হিসাবে আপনার দেশে টাকা পাঠাবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমি ভিডিওটা বেশি লম্বা করলাম না। ভালো থাকবেন এবং একটি লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।